গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখানে দেখো সকালবেলা আমার খাওয়ার জন্য বেগুন ভাজা করছি। ও আজকে হলো বুধবার, আর এখন ওই সাড়ে নটার বেশি বাজে। হুম সাড়ে নটার বেশি বাজে, প্রায় পৌনে দশটা বাজে। আর এই যে ভাত গড় দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে আমার বেগুন ভাজা, শেরুর দই বের করে রেখেছি। এই যে এই বেগুনটার পেছন থেকে কেটে নিয়েছিলাম, এই যে এই যে এই যে। আর এখানে একটু দুধ বের করে রেখে দিয়েছি। আর এখানে এই যে ডাল, এটা জাল দিয়ে রেখেছি। আশা করছি তোমাদেরকে দেখিয়ে দিতে পেরেছি ঠিক, মানে সামনের ক্যামেরা দিয়ে, আর ব্যাক ক্যামেরা অন করলাম না। এই দুধটা হচ্ছে যে গপুকে যে অভিষেক করেছিলাম, স্নান করিয়েছিলাম স্নান করিয়েছিলাম তার জন্য যে পঞ্চামৃতের জন্য যে দুধ আনতে হয়েছিল, এটা হচ্ছে সেই দুধ। তো সকালবেলা ওকে চা করে দিই, পুরো দুধ দিয়েই চা করে দিই। আর বিকেলবেলা ইচ্ছে আছে একটু কফি করব। আর কফি গরুর দুধ দিয়ে নাকি ভালো হয় শুনেছি আমি, তো সেই কারণে রেখে দিয়েছি। আজকে বিকেলবেলা একটুখানি কফি খাবো। তো বলেছি বাজারে গেছে, ও বাজারে গেছে। এই তো গপুকে সকালবেলা খাইয়ে দিয়ে তারপরে ও বাজারে গেছে। আর শুটকি মাছ আছে, ডাল আছে, তার মানে দুপদ। আর গত সপ্তাহের দুই রকমের মাছ আজকে উদ্ধার করব, সেটা হচ্ছে ট্যাংরা মাছ আর পার্শে মাছ। ট্যাংরা মাছটা আজকে করব শিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। আর পার্শে মাছটা ভাবছি পোস্ত দিয়ে করব, কারণ আগের সপ্তাহে হচ্ছে তোমার ট্যাংরা মাছ হচ্ছে ফুলকপি দিয়ে করেছি, তো সেটাও ভালো হয়েছিল। শিম দিয়েও ভালো হয়, ফুলকপি দিয়ে আমার বেশি ভালো লাগে, শিম দিয়ে আমার কম ভালো লাগে। কিন্তু একবার একটা মাছ তো আর একইভাবে করা যাবে না, ভালো লাগবে না। পুরি সর্বনাশ, পুরা গাল ঠাল গালের মধ্যে টধ্যে দিয়ে গলার মধ্যে দিয়ে সব আসলো ছিটে। এমন না যে জল গেছে, নতুন করে জল গেছে এমন কিন্তু না, বেগুনটা উল্টে দিয়েছি তার জন্যই এরকম হলো। বুঝতে পারছি আজকের দিন কেমন যাবে। হুম শেরু পাপার খাওয়া কমপ্লিট হয়ে গেল, তাই না পাপা? হুম শেরু পাপা এখনো চাটছে, মুখ চাটছে। আমার খাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া কমপ্লিট, দুজনের খাওয়া কমপ্লিট।
বর এখনো বাজার থেকে আসেনি, হাতটা ধুয়ে নি।
তো বর বাড়ি চলে এসছে, দেখো এই যে বরের জন্য চা বসিয়েছি, বাজার থেকে আর কি চলে এসছে, চা বসিয়েছি। কি সুন্দর রংটা হয়েছে দেখেছো? এটা হচ্ছে পুরো দুধে করেছি, দুধ দিয়ে, ওই যে গোপুর জন্য যেই ননি সোনার জন্য ননি সোনার জন্য যেই দুধ নিয়ে এসেছিলাম সেখান থেকে এক কাপ দুধ দিয়ে চাটা করলাম, কি সুন্দর রং এসছে। আর এই দিকে দেখো ও খাচ্ছে, আর ওই অফিসের থেকে কল কল এসেছিলো, সেই কথা বলছে, পরোটা খাচ্ছে। আর এখানে এই যে চা রেডি, চাটা ধরার সময় উল্টো হয়ে গেছে ক্যামেরা, আমি বুঝতে পারিনি।
তো এই দেখো আমিষ বাজারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে রুই মাছ, বেশ বড় সাইজেরই রুই মাছ, সেই জন্য কোল আর গাদা, কোল আর পেটি, তাই তো বলে নাকি, গাদা আর পেটি আলাদা করতে পেরেছে। এটা হচ্ছে কয়লার মুরগি, এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে শেরুর মাংস, আর এখানে হচ্ছে মাছের মাথা আর তেল, এই যে রুই মাছের, ঠিক আছে। আর আজকে যেই দু রকমের মাছ রান্না করবো, এই যে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, ওর পাশে চারটে ট্যাংরা আছে আর এই পাশে পার্শে মাছ। মাছ ধোয়াধুয়ি করতে করতেই এগারোটা দশ বাজে, এগারোটা দশ বাজে, আমি এখনও রান্নাবান্না শুরু করতে পারিনি। এই দু রকমের মাছ তোমাদেরকে দেখালাম, এই দু রকমের মাছই শুধু করবো, আর কিছু করবো না। এগুলোকে ঢুকিয়ে রাখবো ফ্রিজে। আর কি কি সবজি বাজার এসেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখি কি কি এমন এনেছে যেটা দেখে আমার মাথা গরম হবে।
এইভাবেই দেখাই। ফুলকপি নিয়ে আসছে, ঠিক আছে। উচ্ছা কেন নিয়ে আসছে? কুমড়া দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে, ওই একবেলা খাবে। এটা কি ধনে পাতা? ওরে বেগুন রে, দাঁড়াও দেখাই, এইটাই মনে হয় সবচেয়ে লম্বা।
ওরে বেগুন রে, দেখতে পাচ্ছ এবার আশা করছি বুঝতে পারছো কতখানি লম্বা। এই মাথা থেকে শুরু করে আমার পুরো বুক পর্যন্ত চলে গেছে, বুঝতে পারছো কতখানি লম্বা বেগুন? এটারে তিন ভাগে রান্না করতে হবে। এই বেগুনটা আনার মানেটা কি, খিচুড়ি খাবে আবার, নাকি আমি বেগুনের প্রশংসা করেছিলাম সেই কারণে নিয়ে আসছে আবার, জানি না। এমা আমি না ক্যামেরা অন করিনি, সরি সরি, আমি ভেবেছি ক্যামেরা ঘুরিয়েছি, তার মানে ক্যামেরা অন করে দিয়েছি। এই এনেছে, এই হচ্ছে পালং শাক, ধনেপাতা, বেগুন, ফুলকপি, উচ্ছে, ঠিক আছে। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে রসুনও উকি মারছে, আর আলু। আর ছাতা নিয়ে গেছিলো যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য। তো এই হচ্ছে কাঁচা সবজি বাজার। হুম, বড়িতে অনেক তেল টানে, এরকম দিয়ে একটা কথা বলেছিলাম আমার ভিডিওতে, তখন এক দিদিভাই বলেছিল বড়িটাকে তেলে দেওয়ার আগে শুকনো কড়াইতে একটুখানি ড্রাই রোস্ট করে নেবে। তো সেই কথাটা মাথায় রেখে এই শুকনো কড়াইতে বড়িটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে তেলের মধ্যে দেবো। দেখবো দিদিভাইয়ের ট্রিক কাজ করে কিনা।
তাহলে এটা হতে থাক। আর এদিকে দেখো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ট্যাংরা মাছের জন্য। তারপরে শিম ভাজবো, তারপরে বড়িটা তেলের মধ্যে ভেজে নেব। মাঝে মধ্যে বড়িটা নাড়তে হবে, নতবা কি হয়ে যাবে জানি না। আর এদিকে এখনও শিম ভাজা বাকি আছে। এদিকে চারটে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, ওদিকে ট্যাংরা মাছের মশলা করা হয়ে গেছে, আর এখানে ট্যাংরা মাছ আর পার্শে মাছের পেঁয়াজ কোচানো হয়ে গেছে, কুচানো হয়ে গেছে, সরি কুচানো হয়ে গেছে। তো এখানে দেখো এই যে হালকা হালকা রং চেঞ্জ হয়েছে, এই যে রং চেঞ্জ হয়েছে, বেশ ভালোই তাপ উঠছে। তো এই যে বেশ চারপাশে রং ধরে গেছে, তার মানে এটা ড্রাই রোস্ট হয়ে গেছে নাকি? হয়ে গেছে তো, চলো দেখি, বন্ধ করে রাখি। শিমটা ভাজা হয়ে গেলে তারপরে বড়িটা ভাজবো, ভেজে তারপরে দিদিভাইকে রিভিউ দেবো। আর আরেকজন বলেছে আমাকে, আজকেই কমেন্টে পেলাম, তুমি তোমার কড়াই কি দিয়ে মাজো? নর্মাল স্কচ ব্রাইট দিয়ে মাজি, তবুও দেখাবো, বন্ধ করে দিলাম। আর তা তারপরেও তো এই যে এই জায়গাগুলোতে জমে গেছে, এগুলোকে চাকু দিয়ে পরিষ্কার করতে হবে এক সময়। চলো আলুটা ভাজা হয়ে গেছে, এবার শিমটা ভেজে নিই। বারোটা বাজে, ঘড়ি দেখছি আর ভাবছি কালকে এই টাইমে আমি ঘর মুছে টুছে বেরোচ্ছি, আর এখন আজকে এক সবে এখনো একটা পদও আমি করতে পারলাম না। হুম, ভগবান, দেরি করে উঠলে যা হয়, দেরি করে কাজ শুরু করলে যা হয়, আমার বিরক্ত লাগে, আমার দেরি করে রান্নাঘরে থাকতে বিরক্ত লাগে। এই যে শরীরের মধ্যে উসপিস শুরু হয়ে গেছে, এখনো আরেক পদ করা বাকি, সেই পদের পোস্ত শিলনোড়া পেতে বাটা বাকি। ও লঙ্কা বের করতে হবে, দেখেছো? বাবা অনেক কিছু চাপা পড়ে আছে, আমার এক হাত দিয়ে বের করতে পারবো না আমি, থেকে বের করতে হবে। এই লঙ্কা কটা দিয়ে চালানো যাবে? গাছের লঙ্কা তো এখন আর ফলছে না, আবার সময় মতন ফলবে। এই কটা লঙ্কা দিয়ে হয়ে যাবে? হ্যাঁ, না গো হবে না। আর এই লঙ্কা কটা, এই লঙ্কা কটা কাজের না, ও আমার নামাতেই হবে। কি ভোটকা লঙ্কাটা, এই লঙ্কাটা রুনা দি। যেই দিদিভাই আমাকে বলেছ শুকনো কড়াইতে হালকা রোস্ট করে নিয়ে তারপরে বড়ি ভাজতে, তাহলে তেল কম টানবে, সেই দিদিভাইকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ। সত্যি সত্যি অনেক তেল কম টেনেছে, অনেক অনেক কম টেনেছে। Thank you, thank you. এরকম trip and tricks, tip and tricks দিতে থাকো, আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে জানাবো কতখানি কার্যকর। তো এই টিপসটা খুব কার্যকরী হয়েছে আমার কাছে, অনেক তেল কম টেনেছে। Thank you, thank you so much.
একটা গন্ডগোল হয়ে গেছে, কার্ডিগানটা খুলে রাখলাম কারণ গরম লাগছে, অস্বস্তি লাগছে, ঠান্ডাও তো নেই, মেঘলা ওয়েদার, পুরো গরম লাগছে। একটা গন্ডগোল হয়ে গেছে, সেটা হচ্ছে পার্শে মাছ পোস্ত দিয়ে করবো বলেছি, কিন্তু এই ট্যাংরা মাছের জন্য মশলা এত পরিমাণে বেশি করেছি, এই যে এখনও রয়ে গেছে। কি করবো তাই ভাবছি। পোস্ত দিয়েই মশলা দেবো, এর মধ্যে তো অবশ্য টমেটো আর লঙ্কা ছাড়া কিছু নেই, তাহলে শুধু পোস্তটা বেটে <coughs> দিয়ে দিই, কি বলো? পোস্ত দিয়ে খাবো যখন বলেছি, পোস্ত দিয়েই খাবো। তো ট্যাংরা মাছ আমার কমপ্লিট, আর এদিকে পার্শে মাছ ভাজাও কমপ্লিট, এদিকে পোস্ত বাটাও কমপ্লিট, পোস্ত বাটাও কমপ্লিট হয়ে গেছে। এইবার রান্না করার পালা। পার্শে মাছের ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস। গন্ধ তো খুব সুন্দর বেরিয়েছে।
তো দেখো বন্ধুরা, সব কাজ সেরে আমি ঘর মুছতে চলে এসেছি। আর আজকে কিন্তু স্ট্যান্ডে মোবাইল ফিট করিনি, যেহেতু বর বাড়ি আছে। আমি বললাম কি একটুখানি তুমি আমার মোবাইলটা ধরে দাও না। দেখো দরজাটা কী জোরে আটকেছে, আমি খুলতে খুব কষ্ট হয়েছে। এই বর্ষাকাল আসলে পরে না কাঠ ভালো না, তো দরজা জানলা সব আটকে যায়, খুব মানে ইয়ে করতে কষ্ট হয়। আর দেখো, আর আমি কতবার চিপে নিচ্ছি, কতবার চিপে নিচ্ছি দেখেছো? কারণ ঘর তো এমনিতেই ভেজা ভেজা, সে কারণে একটু শুকনো শুকনো করে মুছে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু সেই আশা বৃথা, শুকানো তো দূরের কথা। আমি বড় ঘরে একটা কাজ করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো ভিডিও করে। হুম, শুকানো তো বহু দূরের কথা, যেইভাবে মুছেছি, যখন মুছেছি তার যেরকম জল ছিল, পরে মনে হচ্ছে যেন আরও বেশি জল হয়ে গেছে, মানে ডবল জল হয়ে গেছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। কি আর করা যাবে, যতদিন না খটখটে রোদ উঠবে ততদিন পর্যন্ত ঘর এরকম ঘামাই থাকবে। আর জুতো তো পরাই থাকি, তারপরেও ওই ঘরে যদি জল থাকে না, মেঝেতে যদি জল জল থাকে, হাঁটলে পরেও দেখবে একটা আওয়াজ হয়, সেই আওয়াজে আমার অস্বস্তি লাগে।
এমন অবস্থা জানুয়ারির লাস্ট, আজকে মনে হয় লাস্ট, আজকে মনে হয় একত্রিশ তারিখ জানুয়ারির, হুম ডিসেম্বর জানুয়ারির লাস্ট তারিখ, একত্রিশে জানুয়ারি আমি ফ্যান চালাচ্ছি ফুল স্পিডে। এই অবস্থা শোকানোর জন্য, না মুছলেও হয় না, আবার মোছার পরে এই জল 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 হয়ে আছে, তখন এই শোকানোর জন্য এই চালিয়ে রেখেছি। বাজে দেখো দেড়টা। ও যখন এটা দেখাই তখন তোমরা বলো যে পাশে কিসের ছবি, পাশে হচ্ছে এই যে আমার সিঁদুরদানের ছবি। এই খাটের স্ট্যান্ডটা মাঝখানে রয়েছে তাই বিচ্ছেদ হয়ে গেছে, বুঝতে পারছো? এটা সিঁদুরদানের ছবি। দেড়টা বাজে পুরো।
আর আমি খাচ্ছি একটা ক্যাডবেরি। আর স্নানের জল বসিয়ে আসলাম, স্নান করব, তারপরে এসে ভাত বসাবো। বর গেছে ছাদে শেরুকে নিয়ে, কারণ রাস্তায় বেরোনোর উপায় নেই, কাদা, তার জন্য ছাদে গেছে। আমিও দুদিন ধরে ছাদে নিয়ে যাচ্ছি, টাইম পেলে অবশ্যই যাই, স্নানটা করে নিই। এদিকে দেখো বর নারকেল পাড়ছে, গাছে ওঠেনি কিন্তু, ওই যে লগা দিয়ে খোঁচা দিয়ে দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ? আমি নিচে গিয়ে দেখাতে পারবো না, নতুবা আমার মাথার উপরে পড়বে নারকেল। কই দাঁড়াও, একটা ধাপ নিচে নামি, তাও দূরের থেকে দাঁড়া। ওই যে কয়টা পড়লো? তিনটা। সব তো ঝুনা, একটুখানি খোঁচা দিয়েছে পড়ে গেছে। দূর কোন লগা? এই যে এখান থেকে দিলে তুমি হাতে পাবা না তো, সেইটা কিভাবে সম্ভব? দেখো ওঠে নাকি, দেখো এটা আমি বেঁধে দিলাম এটার সঙ্গে, এটা নিচের থেকে উঠতে উঠতে পড়ে না যায়, বানছিও টাইট করে। না আমি স্নান করে নি, চলো। এই যে শেরুর ভাত রেডি, শেরুকে এখন খাবো, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা শেয়ার করিনি, অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর শেয়ার করিনি। চলো শেরুকে খাইয়ে নি, চলো পাপা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই এই ফল নিয়ে বসলাম এখন, শাকালু, কুল, আঙুর আর কমলা লেবু ওই যে টেবিলের উপরে। আর এখানে আমার শুটকি মাছ স্পেশাল ভিডিও চালিয়ে চালিয়ে দেখছে। আবার এদিকে আবার বর্তমান। চারটে দশ বাজে, আর বিছানায় আসলাম, একটুখানি শোবো। অনেক দিন পর সোয়েটারটা খুলবো, এখন না, একটু সময় যাক তারপরে। ও গেছে, ও এখন আসেনি, ছাদের থেকে জামা কাপড়গুলো আনতে গেছে। অনেক সপ্তাহ পর দুপুরবেলা একটুখানি শুতে পারলাম। প্রত্যেক দিনই তো দুপুরবেলা ভিডিও করা থাকে, ওই চ্যানেলে ভিডিও করা থাকে, কিন্তু আজকে আজকে সেই চাপটা নেই। হুম, সেই কারণের জন্য আজকে তাড়াতাড়ি শুতে পারলাম। কাল গতকালকে গত পরশু দিন তো শুতেই পারিনি, দুপুরবেলা ঘুমাইনি, কিন্তু আজকে সেই চাপটা নেই, সেই কারণের জন্য আজকে খাওয়াতেও খাওয়াতে যদি আজকে তো খাওয়াতে লেট হয়ে গেছে, কারণ ওই বরের কাছাকাছি ছিল একটু, ওই নারকেল ঠারকেল পারলো, ওই জন্য একটু দেরি হয়ে গেল, নতুবা আরও আগে হয়ে যেত। ফল টল খেলাম, খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম যে না আজকে আর বসে থাকবো না, আজকে একদম শুয়ে পড়ি। তো জামা কাপড়গুলো নিয়ে আসুক, তারপরে মশারিও টাঙিয়েছি, বুঝতেই পারছো, কারণ একটুখানি শীতের ইয়েটা কমতে না কমতেই মশা চারিদিকে ভন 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 করা শুরু করে দিয়েছে, আর মশার কামড় তো কোনোভাবেই খাওয়া যাবে না। তো চলে আসছে।
তো চলো একটুখানি শুই, ঘুম হবে কিনা জানি না, কারণ বেলা করে উঠেছি তো, ঘুম হবে কিনা জানি না। কিন্তু এটাই যদি এখন আমার ভিডিও করা থাকতো না, বিশ্বাস করো ভাত খাওয়ার পরেই চোখে ঘুম ভেঙে নেমে আসতো, ঘুম একেবারে চোখ ভেঙে আসতো ঘুমের ঠেলায়। কিন্তু আজকে যেহেতু ভিডিও করার চাপ নেই, আজকে আর ঘুমের ঠেলাও মারছে না, এমন বদ ঘুমও সত্যি। দেখি লাইটটা অফ হোক, ঘুম যদি আসে তো ভালো কথা, খুব ভালো কথা। একটা ঘন্টা তো শুতেই পারবো।
এই এই
বদমাইশি শুরু করছে শেরু। ফুটাইছি দুই যুগ পরে মনে হয় কফি করলাম। দেখো তো একটু মুখে দিয়ে দেখো, আমার নাড়ানো হয়ে গেছে, নাড়ানো হয়ে গেছে। ও এমনি মুখে দেবা? কফি একটু লাগবে নাকি?
না না, একটা প্যাকেট দিচ্ছে তো পুরো।
সব ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিছি দুটোর মধ্যে।
হ্যাঁ একটাই, হ্যাঁ তাই তাই দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এমনি সব ঠিক আছে?
হুম।
চলো খাই। পাপা পাপা, ও সোনা, সোনালি, সোনা, তুমি পাপা কোলে বসে আছো? ওলি বাবালি, ওলি সোনালি, একটা দিন পাপারে পাইছে, এখন আর পাপাকে কামড়াচ্ছ না, বাবার হাতের সঙ্গে খেলছো না? সোনা গো, ঘুম পাইছে, ঘুম পাইছে বাবা। কত ঘুমু দাও তুমি? ওলি বাবা, ওলি বাবা রে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে গো। তোমার সোনা বাবা তো, এটা দুটু পাপা, তুমি পাপা কোলে বসে আছো? উই কি সুন্দর, ওরে বাবা রে, ওরে বাবা, কত আদর, কত আদর। আদর তো দুটো
মাটাকে তো
ক্যামেরা ধরানো তাকাবেই না, ও সহ্য হয় না, ফোন ওর শত্রু।
মাটাকে না মাটাকে তো
ও সোনালি, ও বাবালি, উই আমার একটু আগে দে মুখটা, পিঙ্ক পিঙ্ক ঠোঁট, আমার বাবাটা পিঙ্ক লিপস। সোনা বাবা, দুটু বাবা, দুটু। এই দৃশ্য সহসা দেখা যায় না, না তোমার সবসময় তো তোমার কামড়াইতে থাকে। আমার সাথে আবদার করতে পারে না, বাবার সাথেই আবদার করে, আমারে পায় ভয়।
সব সব।
একজনের ভয় পাওয়া দরকার আছে। দুস্তু বাবা।
তো এখানেই বসে লাস্ট ভিডিওটা করছিলাম, তাই ভাবলাম এখানেই ডেলি ব্লগটাও এন্ড করে দিই। বাজে এগারোটা চল্লিশ এখনও হয়নি, এগারোটা চল্লিশ এখনও হয়নি। আর এন্ড করলাম, পর রয়েছে ওই ঘরে, কারণ এক ঘরে বসে থাকলে শেরু চিৎকার করবে, ভিডিও করতে দেবে না, সেই কারণের জন্য। শেরু আজকে বাবা ভক্ত হয়ে গেছে, দেখেছো? শেরু আজকে বাবা ভক্ত হয়ে গেছে। এটা না কি যেন একটা প্রবলেম হয়েছে, কত কিছু নিয়ে বসি দেখো।
এই জায়গাটা কোনো প্রবলেম হয়েছে, একদম শক্ত হয়ে গেছে। তো চলো ছোটোখাটোর মধ্যে আজকে ভিডিওটা করলাম, আবার কালকে ফিরে আসবো। হুম, কালকে রান্নার চাপটা একটু কম। আর ঘর দোরের যা অবস্থা, শুনছি শুক্রবার পর্যন্ত নাকি এরকম চলবে, শুক্রবার পর্যন্ত এরকম চলবে। ভালো লাগে বৃষ্টি, ভালো লাগে, কিন্তু ঘর ঘামলে ভালো লাগে না। ঘর ঝকঝক করবে, শুকনো থাকবে, ঝকঝক করবে, বেশ ভালো লাগে। রাত্রেবেলা শুটকি মাছ আর খাইনি, কারণ ওটা রিচ তো, দিনের বেলা একবেলা খাবো ব্যাস, ওটাই যথেষ্ট। আর ডাল ছিল, ট্যাংরা মাছ ছিল, দু পিস ট্যাংরা মাছ ছিল, চারটে ছিল তো সকাল সকালবেলা বলছি, দুপুরবেলা দুটো খেয়েছি, রাত্রেবেলা দুটো খেয়েছি। আর পার্শে মাছ আমি এক পিস খেয়েছি আর ওকে দু পিস দিয়েছি। ছোটো ছোটো তো এক পিসে হয় না, আমি এক মেয়ে মানুষ এক এক পিসে চালিয়ে নিতে পারি, কিন্তু ও তো দু পিস দিলাম। তা বললো যে ট্যাংরা মাছের থেকে নাকি পার্শে মাছটা বেশি ভালো হয়েছে। পোস্ত দিয়ে করেছি, সর্ষে যে দিইনি সেটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সর্ষেও দিয়েছি, এরকম বেশ ভালো লাগছিলো খেতে। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। প্রত্যেক দিন ভ্লগ দেওয়ার চেষ্টা করি, ভ্লগটা রেগুলার রাখার চেষ্টা করি, আর কন্ট্রোভার্সি ওটা তো রেগুলার হয়েই গেছে। চলো টাটা।